হইতে দূরে সরে রয়। দান করিলে নেকি মিলে হাদিসেতে কয়, বখিলেরা দান হইতে দূরে সরে রয়। মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, আজকে তারা তোমায় ছেড়ে কবর পানে গেল। কবর পানে গিয়ে তারা, কবর পানে গিয়ে তারা হাবুডুবু খায়, তোমাদের দোয়া দানের দিকে চেয়ে রয়। কবর পানে গিয়ে তারা, কবর পানে গিয়ে তারা হাবুডুবু খায়, তোমাদের দোয়া দানের দিকে চেয়ে রয়। তাদের জন্য দোয়া করো, তাদের জন্য দোয়া করো, করো কিছু দান, আর তোমাদের দোয়া দানে পাবে পরিত্রাণ। তাদের জন্য দোয়া করো, তাদের জন্য দোয়া করো, করো কিছু দান, তোমাদের দোয়া দানে পাবে পরিত্রাণ। দান করিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন মা আমার দিয়েছেন 1000 টাকা। আমি তো মহিলাদের কথা ভুলে গেছি। হ্যাঁ, সেখানে দান উঠানোর জন্য একটা চাদর পাঠিয়ে দিন। মা বোনদের কাছে একটা চাদর পাঠান। হ্যাঁ, মা বোনদের মধ্য থেকে কে একজন উঠে যান একটা চাদর নিয়ে আল্লাহর ঘর মসজিদে দেওয়ার জন্য। আমার মা বোনেরা আপনারা যতটুকু পারবেন, আপনাদের তো বিড়ি বাঁধার যা টাকা, ব্যাংক ভর্তি হয়ে যাচ্ছে টাকাতে। জি, এই টাকা কোথায় রাখবেন মা বোন? আল্লাহর ঘর মসজিদে দেন ইনশাআল্লাহ। মা বোনেরা আমার, আপনারা যা পারবেন 1000, 2000, 3000, 5000 যা পারবেন নিজের ইচ্ছা অনুযায়ী আল্লাহর ঘর মসজিদে দিয়ে দেন ইনশাআল্লাহ। আমার কোন মা সেখানে চাদর নিয়ে দাঁড়িয়ে যান, তাদের মধ্যে ঘুরুন এবং সেখান থেকে কালেকশন দিয়ে আমাদের এখানে পাঠান ইনশাআল্লাহ। আমাদের সিরিয়ালটা কত গেল? আচ্ছা হ্যাঁ, ইনশাআল্লাহ। আমার মা বোনেরা দুটা করে সিমেন্টের বস্তা, মাত্র দুইটা করে সিমেন্টের বস্তা লেখান, হ্যাঁ মানে 500 করে 1000 টাকা। মা বোনেরা আমার লিখে দেন। হ্যাঁ, সেখানে গিয়েছে আমাদের লোক, সেখানে গিয়েছে, আপনারা খাতা নিয়ে আছেন, হ্যাঁ খাতাতে ভালোভাবে লিখে নেবেন। আমার মা বোনেরা আমাদের লোক গিয়েছে, আপনারা তাড়াতাড়ি করে লিখে দেন। মাত্র দুইটা করে সিমেন্টের বস্তা এবং 1000 টাকা করে টাকা। যারা টাকা দেবেন তাড়াতাড়ি করে চলে আসুন। এদিকে সিরিয়ালটা কত গেল ভাই? তাড়াতাড়ি আসুন ইনশাআল্লাহ, চলে আসুন। মাত্র 1000 টাকা করে টাকা চেয়েছি, 1000 টাকা বেশি নয়। আপনি আসুন, তাড়াতাড়ি করে আসুন ইনশাআল্লাহ, চলে আসুন। আরে ও পানের নবী গো, বাড়ি গাড়ি জমিদারি নয় তো প্রয়োজন, তুমি যদি নাও করে আপন, দুনিয়াদারি ভুলে যাই তোমায় শুধু পেতে চাই, তুমি ছাড়া বৃথায় জীবন। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা নবী গো। ও আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো। ও আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। আরে ও প্রাণের নবী গো, জানিয়েছি যা পেয়েছি সবই তোমার দান, তুমি আমি গর্ব করি আমি মুসলমান। ইমান পেলাম, কোরআন পেলাম, পেলাম কত কি, তোমার প্রেম ছেড়ে দিয়ে সবে ভুলেছি। তোমার দোহাই দিলে পারে, তোমার দোহাই দিলে খোদা মাফ করে গোনা নবী গো। ও আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো। ও আমি না শুনিতাম মানা, যেতাম উড়ে সোনার মদিনা। বন্ধুরে আমার, তো আমি যে হাদিসটা বলছিলাম।